আপনারা অনেকেই পিনাকী ভট্টাচার্যকে চেনেন। তিনি কোটা আন্দোলন থেকে শুরু করে সরকার পতন বিভিন্ন সময় বিভিন্নভাবে তিনি তৎপর থেকেছেন। তিনি প্রতিনিয়তই তার ইউটিউব, ফেসবুক পেজে পোস্ট করে যাচ্ছেন এবং তিনি সমসাময়িক বিষয় নিয়ে লিখতেছেন। তো চলুন তার একটি লেখা পড়ে আসি আমরা। যারা মনে করেছেন বাংলাদেশের শান্তি ফিরে আসবে সহসাই, তারা ভুল করেছেন। বাংলাদেশ এমন এক রাজনৈতিক সংকটের মধ্যে আছে যার উৎস শুধু বাংলাদেশ না, বাংলাদেশের সংকটের উৎস ভারত। শুধু তাই না, বাংলাদেশে এক পরাশক্তির খেলার ক্ষেত্র হয়েছে। আমাদের রাজনীতিতে ভারতের প্রভাব আর ভারতের কর্তৃত্ব এক অনিবার্য বাস্তবতা। এর জন্যই বাংলাদেশের আগামী সংঘাত আর কনফ্লিক্টের মধ্য দিয়ে অগ্রসর হবে। এটা সবসময় শান্তিপূর্ণ সোশ্যাল ডায়ালগের মধ্য দিয়ে হবে না, হলে ভালো হতো, কিন্তু এটার সম্ভাবনা কম। ভারত প্রশ্নে আমরা যদি জাতীয় ঐক্য সৃষ্টি করতে পারতাম তাহলে কাজটা হয়তো সহজ হইতো বা শান্তিপূর্ণ হইতো। এইটা হয় নাই, তাই এই লড়াই দীর্ঘমেয়াদী হবে। এই লড়াই ততদিন চলবে যতদিন বাংলাদেশের শাসক এমন না হবে যারা ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারে। প্রফেসর ইউনূসের সরকার আমাদের গন্তব্য না। ওনারা রাজনৈতিক শাসকের কাছে ক্ষমতা দিবেন আর তার জন্য প্রয়োজনীয় সংস্কার করবেন। প্রফেসর ইউনূসের সরকার বিপ্লবের চেতনা থেকে দূরে সরতে চাইলে আমাদের বাধা দেওয়া, সতর্ক করা কর্তব্য। এই সরকারের যে কোনো ভারতমুখী ঝোঁক আমাদের বাধা দেওয়া উচিত। ভারত তার হারানো কর্তৃত্ব ফিরিয়ে আনার চেষ্টা করবে, আমরা তার সাইন দেখতে পাইতেছি। অর্থ উপদেষ্টা ভারতের সাথে প্রকল্পগুলো কোনো মূল্যায়ন ছাড়াই শুরু করার কথা বলেছেন। এইটা প্রতিরোধযোগ্য ও প্রতিবাদযোগ্য। আমি এই প্রতিবাদ ও প্রতিরোধ করব সেটা ঘোষণা দিয়েই বলেছি। আমার এই অবস্থানে যদি কারো পুচ্ছে আগ লাগে তাহলে তার পুচ্ছে প্রচুর মোদির তাল আছে। কথা ক্লিয়ার। দর্শক, আপনারা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির বিভিন্ন ধরনের মন্তব্য বা খবর পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।